নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। একটা মানুষের জীবনের মূল্য কতটা চিন্তা করুন। ধরুন আপনার প্রচুর টাকা, প্রচুর সম্পত্তির মালিক, ধন সম্পত্তি স্থাবর অস্থাবর শিল্পপতি, আপনি প্রচুর টাকা আছে, আপনি প্রচুর যে টাকা আছে সে টাকার আপনার কয়েক পুরুষ বসে বসে খাবে। তো হঠাৎ আপনি এমন একটা নির্জন একটা মরুভূমি, ধরুন মরুভূমিতে পড়ে গেলেন, যেখানে আপনার জল তেষ্টা পেয়েছে, এক গ্লাস জল হলে আপনি বেঁচে যাবেন। আপনার বাঁচার জন্য শুধুমাত্র এক গ্লাস জলই প্রয়োজন এবং ওটাই দরকার। আপনার কাছে এক গ্লাস জল আছে, দেওয়ার মতো লোক একজন আছে। সে বলল যে এক গ্লাস জল আমি আপনাকে দিতে পারি, কিন্তু আপনার সমস্ত সম্পত্তি আমাকে লিখে দিতে হবে। আর এক গ্লাস জল না হলে আপনি সেই মুহূর্তে মারা যাবেন। বলুন আপনি কি করবেন? সমস্ত সম্পত্তি দিয়ে দিলে কাল থেকেই কিন্তু আপনি ভিখিরি। আবার ওই এক গ্লাস জলের জন্যই আপনার জীবনটা ফিরে পাবেন। তাহলে আপনি বলবেন আমি বাঁচতে চাই, আমার যা হবে কাল ভবিষ্যতে সব চিন্তা করে নিয়ে আমি বাঁচতে চাই, আমার এক গ্লাস জলই দরকার। সমস্ত সম্পত্তির বিনিময়ে আপনি এক গ্লাস জল খাবেন আপনার জীবনটা ফিরে পাওয়ার জন্য। আপনি একদিনেই ভিখিরি। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে।